বনের ধারে গাছতলায় বসে আছে দুই বন্ধু, মানুষ ও বাঘ। বিপদ পার হয়েছে ঠিকই, কিন্তু কিছু একটা যেন এখনো অশান্ত। লোকটি চিন্তিত গলায় বলল, বন্ধু, চারপাশে শুধু অন্যায়, লোভ, মিথ্যা আর ঠকবাজিতে ভরে গেছে সমাজ। সে বাঘকে হাদিসের কথা শোনায়, তোমরা অন্যায় দেখলে তা থামাও, না পারলে মুখে বলো, তাও না পারলে অন্তরে ঘৃণা করো। এটাই ইমানের শক্তি। বাঘ চুপ করে শোনে। বন্ধুত্ব মানে শুধু বিপদে পাশে থাকা নয়, বরং সত্য ও ন্যায়ের পথে একসাথে হাঁটা। তারা দুজন গ্রামের পথে রওনা হয়। তাদের লক্ষ্য ভালো কাজের দাওয়াত দেওয়া, অন্যায় থামানো আর সমাজে শান্তি ফিরিয়ে আনা। লোকটি ছোটদের আয়াত শেখায় আর বাঘ পাহারা দেয়। তারা জানে, আল্লাহর পথে হাঁটলে সমাজ বদলায়, হৃদয় বদলায়। গ্রামের মানুষ এখন ভালোবাসে তাদের, সম্মান করে, কারণ তারা বোঝে আসল বন্ধুত্ব সেই যা আল্লাহর পথে ধরে রাখে।